স্ত্রী থাকা সত্ত্বেও নিজেকে অবিবাহিত বলে দাবি করে এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধারাবাহিকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযুক্তের নাম প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, যিনি রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের রামপুরহাট টাউন কমিটির সহ সভাপতি। অভিযোগ, দু হাজার পনেরো সালে ভোটার তালিকায় নাম তোলার সময় ওই তরুণীর সঙ্গে প্রিয়নাথ সাউয়ের পরিচয় হয়। সাহায্যের আশ্বাস দিয়ে তিনি তরুণীকে প্রলোভনে ফেলেন এবং পরবর্তীতে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার যৌন সম্পর্ক স্থাপন করেন। তরুণীর দাবি, দীর্ঘদিন ধর্ষণের ফলে তিনি গর্ভবতী হয়ে পড়েন এবং এক সন্তানের জন্ম দেন। পরে বিয়ের কথা তুললে অভিযুক্ত কাউন্সিলর বিয়ে করতে অস্বীকার করেন এবং মুখ খুললে প্রাণনাশের হুমকি দেন বলে অভিযোগ। ঘটনার পর নির্যাতিতা তরুণী রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। থানার সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ধর্ষণ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। অভিযুক্ত প্রিয়নাথ সাউ রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ঘনিষ্ঠ বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযোগের সত্যতা যাচাই ও প্রমাণ সংগ্রহের কাজ চলছে। ঘটনাটি প্রকাশ্যে আসতে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
অভিযোগ হচ্ছে, আমাদের রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, উনি দু হাজার পনেরো সাল থেকে ওনার সাথে আমার এক মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না। তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো মতেই জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনে নারী। তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয়। তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত, উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন, সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন। কিন্তু দু হাজার কুড়ি সালে যখন আমার বিয়ের বিয়ে থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে, তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই। বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয়। তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তখন আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো বলছেন, ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব, তো এইভাবে চলতে থাকবে, তুই তো বিয়ে করে নে, তারপরে কিন্তু এই জিনিস চলবে আহ বলে। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি উম, সা- থানায় আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি, কিন্তু এখনো রিসিভ কপিটা ওনারা দেননি। তো রিসিভ কপি নিয়ে আমি এখান থেকে আহ, বাকি আহ, যে- যেভাবে ওনারা বলবেন সেভাবে যাব।
আপনি
আমি এই ঘৃণ্য এবং জঘন্যতম অপরাধের কড়া শাস্তি চাইছি এবং আহ, চাইছি যে আমার মতো যেন অন্য কোনো মেয়ে এইরকম আহ, মানে দুর্ভোগের মধ্যে না পড়ে।
আমার তো আপনাদের মুখে আমি শুনলাম, আমি তো শুনিনি ব্যাপারটা কি। তবে এরকম যদি কিছু হয়ে থাকে দল তার বিচার করবে, এটা তো আমার বিষয় নয়, তার উচ্চতর নেতৃত্ব সেটা দেখবে।
ওই তরুণীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে তাকে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের পরিপ্রেক্ষিতে একটা সন্তানও হয়েছে, এখন তাকে হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, এরকম যদি কিছু হয়ে থাকে, আমার তো জানা নেই, যদি কিছু হয়ে থাকে সেরকমভাবে রিপোর্ট যদি যায় প্রশাসনের পক্ষ থেকে, শীর্ষ নেতৃত্ব তার নিশ্চয়ই তার কিছু বিচার করবেন এবং সেটা শীর্ষ নেতৃত্ব এগিয়ে দেবেন, আমার বিষয় নয়। দেখুন, আমি তো ওনাকে সহসভাপতি করিনি, করেছে দল, এবং দল তার বিচার করবে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, bookshelf, counter table, chair সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।